রাউজান রাউজান রাউজান, এই জায়গা চিনতে লাগবো না, ইয়ে নারী রাউজান, সবুজ শ্যামল প্রকৃতি ভরা আমার রাউজান। এ আর কে হতা যারা হয় সাগর ভাই তোমার বাড়ি হরে, আর বাড়ি হল চট্টগ্রাম রাউজান রাউজান। এই যে দেখতে লাগবো এই রুট ইবে যদি তুই য, তোমার বেদে সাগর ভাই আল্লাহ দিনু, আল্লাহ দিনু মানে কি মন ভরি গেই খুশি, মন দিলে হারা বাসি এখন খুশি হয়ে গেছি, মন ফর হয়ে গেছি শুধু এই রোড ইবে দেখি। বাংলাদেশের মাঝে চট্টগ্রাম একটা রাউজান আছে, যে অন্যতম শহর, যে সুনাম তোমার তো গরম পড়িব, তোমার রুট আর কিছু দেখাইতেন না, বিল্ডিং বিল্ডিং এর দরকার নাই তো। আরে মানুষ ভালোবাসে যে কি পাহাড় পর্বত এগিন ভালোবাসে যে, গাছ গাছালি বৃক্ষ এগিন ভালোবাসে যে। তুই স রুড়িবে স, তুই তো রুড়িবে দেখতে লাগবো কি সুন্দর, সাইড দিয়ে কি কি সুন্দর গাছ। রাউজানের মাঝে সব চাইতে বৃক্ষদের সেরা রাউজান। আরে বাংলাদেশ সরকারের পর্যন্ত হই রাউজানের মাঝে বৃক্ষদের সেরা। আর রাউজান মারি অন্যতম শহর, অন্যতম অন্যতম শহর যিয়ে তুলনা নাই, অসম্ভব সুন্দর। সাগর ভাই সাগর ভাই তুমি কে বহুত ফাট মাইতে লাগবো ফালারা, আর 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 শুধু রাউজান সুন্দর দে না, আর আগে কি খারাপ না, তোমার আগে খারাপ নহর, কিন্তু আর আর গানও সুন্দর, আর আর রাউজানের সুন্দর দেন তোমার আর বুঝছি, আবার বার গেন খারাপ ইয়ে ন বুঝর ভুল ন বুঝছো। আর আর রাউজান প্রকৃত সবুজ শ্যামল প্রকৃতি ভরা আর আর রাউজান রুটটা তোমার তো দেখো কি সুন্দর। আর আর রাউজানের মাঝে আইবে যারা যারা চট্টগ্রামের মাঝে আসো রাউজানের মাঝে আইবে। আর তোমার রাঙ্গামাটি যাবে লাগবে রাউজান দিয়ে রে জমফরে রাউজান দিয়ে, আর রাউজানের রাস্তা হবে তোমার ন দেখো হওয়ান লে এসুম হওয়ান লে এসুম ইকেন হলে ওইয়েন ইয়েন হলে ওইয়েন হওয়ান লে এসুম। রাউজানের রুট ডাহাই রুট উত্তন বড়, ডাহাই রুট উত্তন বড় আলি সাইয়ু আলি সালি বুঝিবে যে যাক ডাহাই রুট টোটি নিয়ে লই ফরাইসুম। মূল হতল জাজিয়ের এই এই গাছুন দেখু প্রচুর পরিমাণ সুন্দর, গরম লাগের মনে হয় প্রচুর, এই যে মনে হয় এই মাঝে গরম, মনে করো এই মাঝে প্রচুর পরিমাণ গরম, আর তো মনে হয় গাছের ছায়া হবে কিন্তু গাছ নাই, তো গাছ বৃক্ষ গাছ লাগিব। আর একখান জিনিস হইম, আর রাউজানোর মাঝে যেভাবে গাছ লাগাই আলহামদুলিল্লাহ এভাবে তোমারও লাগো, কারণ গাছ লাগাইলি মানুষের ছায়া পাইব, গরমতন বাঁচিব, বাতাস পাইব। এনে বাতাস পাইতে না কোনোদিন, গাছ গাছালি তাকিলি বাতাস পাইবে। এটা লাগুলি হজ্জি গাছ লাগাইবে, গাছ লাগাইবে দেবে যে তোমার আর এই জেলাও সুন্দর হয়ে গিয়ে, থানাও সুন্দর হয়ে গিয়ে, এলাকাও সুন্দর হয়ে গিয়ে, এবং প্রচুর পরিমাণ শ্যামা পাইবে, ছায়া পাইবে, গরম তুমি বাঁচিবে। এত লোক আর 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 তো দেখো তোমার আর ইয়ে কি রাউজান। আর যারা হইতে লাগবে সাগর ভাই তোমার বাড়ি হরে, আর বাড়ি রাউজান, আর বাড়ি রাউজান রাউজান রাউজান। এটা তোমার একটা অনুরোধ করছুম, বিয়া করে গাছ লাগাইবে, গাছ লাগাইবে, গাছ লাগাইবে, গাছ লাগাইবে, বারবার কই গাছ লাগাইলি এই যে গরম ফরের এই মাঝখান দিয়ে বৃষ্টি, আলহামদুলিল্লাহ বৃষ্টি আসছে, কিন্তু আবার কি প্রচুর পরিমাণ গরমে চ এটা বেশি গিয়ে গরমে। এটা বলো যে গাছ লাগাইবে, এই যদি গাছ গাছ থাকতো আজ গাছের নিচে বউ বই নাই ভিডিও বানাতে থাকতাম, প্রচুর পরিমাণ গরম লাগে, বুঝবের মতো নাই, বহুত কষ্ট পায়। বেগম ভালো থাকিবে, ধন্যবাদ।